তোমাদের নেক্সট শাড়ি দেখিয়ে দিই। দেখো এই শাড়িটাও থাকছে বিষ্ণুপুরি পিওর কাতান সিল্কের মধ্যে। আর এই শাড়িটার নাম হচ্ছে বিশ্ববাংলা বা kolakhetra saree, যেটা খুবই একটা ফেমাস একটা শাড়ি। আর এটাও থাকছে থ্রি প্লাই প্রিমিয়াম কোয়ালিটির। আর প্রত্যেকটা শাড়িতেই কিন্তু তোমরা উইথ সিল্ক মার্ক অথেন্টিকেশন পেয়ে যাবে। আর দেখো এই শাড়িটা থাকছে ডুয়েল টোনের মধ্যে, কি অপূর্ব লাগছে দেখো কালারটা, জাস্ট অল ওভার বডিটা থাকছে এরকম, দেখে নাও, পরলে ঠিক এরকমই দেখতে লাগবে। আর এই চলে যাচ্ছে আঁচলের পোর্শনটা, দেখে নাও কত সুন্দর এই কাজটা থাকছে। এই কাজটার জন্য এই শাড়িটাকে kolakhetra saree বলে। কি অপূর্ব লাগছে দেখো কালার কম্বিনেশনটা শাড়িটার। আর দেখো দেখে নাও এই চলে যাচ্ছে ব্লাউজ পিস, তোমাদের দেখিয়ে দিই, এটা ব্লুর মধ্যে থাকছে। আর এই শাড়িটার প্রাইস যাচ্ছে only four six double zero, four six double জিরোর মধ্যে তোমরা এই শাড়িটা পেয়ে যাবে। তো এই শাড়িটা বুকিং করার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে পারো। আর অল ওভার ইন্ডিয়া কিন্তু শিপিং চার্জেস ফ্রি থাকছে।
প্রত্যেকটা আর বারবার বলে।
শাড়ি কিন্তু পিওর সিল্কের মধ্যে থাকছে, তোমরা সিল্ক মার্ক পেয়ে যাবে, তোমরা হাতে পেলে কোয়ালিটি বুঝতে পারবে।